আরে আপনি কাঁপছেন কেন?
আমার মনে হয় অনেক কারণ আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো তোমরা?
ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যালো।
আমি তো ভালো আছি। তো তোমরা দুজন কি বন্ধু?
জি।
হ্যাঁ।
তো তোমাকে একটু পরিচয় দাও, তোমার নাম কি?
মহাসিন ইসলাম সিয়াম।
মহাসিন ইসলাম সিয়াম।
সিয়াম।
আর এই যে সাদা পাঞ্জাবি, তোমার নাম কি?
আবিদ ইসলাম।
আবিদ ইসলাম।
হুম।
আচ্ছা, তোমরা শুনলাম তোমরা তো দুজন বলে বাটো নাটক করতে পারো।
জি।
আচ্ছা, তাহলে দুজন তো এখনই হাসতেছো। তোমাদের জন্য আজকে একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে, যেটা পুরস্কার দেওয়া হবে। তোমরা যদি কেউ জিততে পারো পুরস্কার, মানে এই খেলাটা এমন একটা খেলা, এই খেলা জিততে পারলে ধরো যে তোমাদের দুজনের জন্য একটা পুরস্কার আছে। তোমরা কি খেলায় রাজি আছো?
জি।
জি।
আচ্ছা, তাহলে সে খেলাটা কি জানো?
জানি না।
বলতে পারবো না।
জানো না? তাই খেলাটা হচ্ছিল একজন আর একজনকে হাসাইতে হবে। তোমরা কি একজন আরেকজনকে হাসাইতে পারবা?
জি।
তাই তোমরা তো এখনই হাসতেছো,
কেসটা তুমি ধরেই ফেলেছো।
তাহলে আরেকজনে কিভাবে হাসাইবা? আচ্ছা ঠিক আছে, যদি হাসাইতে পারো, কিন্তু এর ভিতরে একটা শর্ত আছে। শর্তটা কি জানো?
না।
শর্তটা হচ্ছিল কেউ কারো শরীরে টাচ করতে পারবে না, ধরতে পারবে না, দূর থেকে ভঙ্গি সঙ্গি দিয়ে হাসাইতে হবে। যদি পারো তোমাদের জন্য একটা ভালো পুরস্কার আছে। তোমরা রাজি আছো?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই হেডফোনটা তোমাকে দিলাম। তুমি প্রথমে কে টাকা হাসাইবো? মহাসিন।
আবিদ আমাক।
মহাসিন আবিদে হাসাবা?
না, ওই আমার আগে।
আবিদ তোমাকে হাসাইবো।
হ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আবিদ তুই প্রথমে মহাসিনে হাসা। মহাসিন যদি হাসে তাহলে তাহলে তুই পুরস্কার জিতে গেছো কিনা। আর যদি মহাসিন পরে মহাসিন যদি তোর হাসাতে পারে তাহলে মহাসিন পুরস্কার জিতে যাবো গা। ঠিক আছে? আচ্ছা, এখন কেটা হাসাইবো আগে? আবিদ।
আবিদ।
আবিদ না মহাসিন? দুজন।
আবিদ।
আচ্ছা আবিদ। তো start,
okay.
one two three. যদি হাসাইতে পারো তাহলে আজকে পুরস্কার আছে নিশ্চিত তোর জন্য। শরীরে টাচ করা যাবে না। হ্যাঁ,
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
S I
যে হাসা যদি খালি পারস তাহলে ধর তুই পুরস্কার, আর মহাসিন পুরস্কার পাবে না। তাহলে মনে কর যে কিভাবে হাসাইতে হবো,
अभी मजा आएगा ना भिड़ो।
पैसा ही पैसा होगा।
কথা বল না।
ए उठाले रे देवा, उठाले रे बाबा।
তুই কোনো গল্পের মাধ্যমে তোরা হাসাইতে পারবি।
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
সেগুন গাছে মহসিন,
चामाइला।
তারপরে সাপ এলো মহসিনের মাথায়, মহসিন দিল কান্দা।
আছে নাই পারতেছিস না। দেখ তুই তো অনেক মানুষের হাসাতে পারো, আমারে তুই হাসাইছস, আর মহাসিনটা হাসাইতে পারবি না? দেখ চেষ্টা করে দেখ।
হ্যালো,
তোর জন্য ধর যে পঞ্চাশ টাকা দামের চকলেট আছে, পঞ্চাশ টাকা দামের, হাসাইতে পারলে চকলেট তুই পাইবি।
Nice.
হুম, এই যে
হাসাইলে
হ্যালো।
হচ্ছে না। মহাসিন অনেক কঠোর হয়ে যাচ্ছে, সময় হচ্ছে মহাসিন আরো কঠোর হচ্ছে। মহাসিন এতক্ষণ অনেক হাসলো, কিন্তু মহাসিনকে আবিদ হাসাইতেই পারতেছে না। আমার মনে হয় মহাসিন পুরস্কার জিতে গেছে, আবিদ হারতেছে। এখন মহাসিন হাসো দেখি। হ্যাঁ, তোমার জন্য এখন কি বন্ধ, তুমি এখন হাসতে পারো, হাসো। এই দেখছিস, তুই তাহলে পারলি না। এখন মহাসিনের পালা, মহাসিন তো হাসাইবে, ঠিক আছে? তো এখন কিন্তু মহাসিনের পালা, মহাসিন আবিদকে হাসাইতে হবে, তাই না? আবিদ মহাসিনকে হাসাইতে পারস নাই। আচ্ছা, এখন মহাসিন আবিদকে হাসাবা, যদি হাসাইতে পারো তাহলে পঞ্চাশ টাকা দামের একটা চকলেট তুমি ধরো পায়ে যাবা। আর যদি হাসাইতে না পারো তাহলে দুজনে কেউ চকলেট পাবা না। আমি একটা কম ছোট একটা গিফট রাখবো যেটা তোমাদের দুজনকে শান্ত করার জন্য, দশ টাকা দামের চকলেট, ঠিক আছে?
আপনি এই কাজটি করতে পারেন।
হ্যাঁ ভাই ঠিক আছে।
এটা খুব পারবা।
So please sub sapakara sarakabar
এটা কি কাতুকুতু দিয়া?
জি
sabarakarai sarak sarakap whatever.
হ্যাঁ, কাতুকুতু দিয়ে হাসাতে পারবা।
Please sub sarap. Uh, I want to
কাতুকুতু দিয়ে হাসাতে পারবা?
G.
reach one million likes.
তোমরা তো এদিকে পারবা।
So please sarap sapara sarapakara sarapakara sarapaka sarapakarai sarapakarai.
আচ্ছা তাহলে দেখো তো একজন আরেকজনকে একটু টাচ করে হাসাতে পারো নাকি? হাসে না?
না আমরা হাসাই।
আচ্ছা দুজনেই হাসা দেখি, দুজন হাসা দেখি, হাসতে পারো?
জি।
তাহলে দুজনে হাসলাও না কে? এই যে মহাসিন যে তোমাকে হাসাইতে চাইলো, তুমি হাসলাও না কে? কিসের জন্য?
পাঁচজন
চকলেট পাওয়ার জন্য। আচ্ছা মহাসিন তুমি হাসলাও না কে?
চাকরি করার জন্য।
চকলেট পাওয়ার জন্য হাসো নাই। তাহলে এখন তো চকলেট তুমিও পাওলে না, চকলেট তো তুমিও পাওনি, আবিদও পায় নাই। তাহলে এখন তোমরা দুজনে কি করবা?
কানবো
আচ্ছা আর একটা, আচ্ছা তোমরা কি একজন আরেকজনে কান্দাতে পারবা?
না। না।
পারবা না? হাসাইতে পারো না, কান্দাইতে পারবো না। ও তাহলে তোমাদের জন্য আর একটা অপশন আছে। তুমি আবিদ তুই কান দিতে পারবি?
জি।
কান দিতে পারবি? আচ্ছা কান্দা কত প্রকার দেখ, একটু কান্দা দেখে তো।
মনে যে কি দাঁত দাঁত লেগেছে ঘর। আমি পাগল গেছে।
আবিদ একটু কান্দার অভিনয় করতো, কেমন দেখা যায়?
আরে আপনি কাঁপছেন কেন?
আমার মনে হয় অনেক কারণ আছে।
ও দারুন, আবিদ সেই সুন্দর অভিনয় করতে পারতেছে। আমার মনে হচ্ছে এখন আবিদকে আমি একটা চকলেট একটা চকলেট এখন নগদে দিয়ে দিই, কিন্তু আমার হাতে এখন চকলেটটা এই মুহূর্তে নাই। তবে আমি কিছুক্ষণের মধ্যে আবিদকে চকলেট এনে খাওয়াবো। তো মহাসিন একটু কান্দে দেখো তো।
তোমার কান্দনটা মানে আরো ইউনিক হলো, আরো ভালো হতে হবে, মানুষ বুঝতে না পারে যে তুমি কাঁদতেছো। এরকম আবিদের কান্দাটা এমন হলো যে আবিদকে মারছে এরকম একটা, কিন্তু তোমার কান্দনটা এমন হচ্ছে তুমি হাসতেছো এবং তুমি যদি
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
কাঁদতে চাও তাহলে ধরো এমন ভাবে কাঁদতে হবে যাতে তোমাকে কেউ মারছে, ঠিক আছে? ওভাবে কাঁদবো দেখি। এই তো আবার হাসি চলেছে। ও দারুণ, কান্নাটা এত সুন্দর হয়ে আবিদ এত সুন্দরভাবে কাঁদতেছে যা মানুষ মনে করবে যে কেউ একে মারছে বা বাড়ি মারছে বা গলায় টিভি দিছে, এরকম অনেক সুন্দর আবিদের অভিনয়টা। তো মহাসিনের অভিনয়টা একটু মানে কম হচ্ছে যে কারো কোন জায়গায়। মহাসিন, তুমি কাঁদতে পারো না?
জি।
কাঁদতে পারো, এখন কাঁদতে পারতেছো না।
সেটাই।